এই মাদ্রাসায় এলাকার হাজার হাজার মানুষ এসে আশ্রয় নিয়েছে, জায়গা নিয়েছে জামিয়া রশিদিয়া ফেনীতে। এবং শুধু জায়গায় নয়, এই মাদ্রাসায় তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তাদেরকে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা আছি জামিয়া রশিদিয়া ফেনী, ফেনীর সবচেয়ে বড় মাদ্রাসা, বিখ্যাত একটি মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রায় ৭,৫০০ ছাত্র। এত বড় একটি মাদ্রাসার মেইন রোড যেখানে, সাথে এই মেইন রোডের অবস্থাটা একটু আপনারা দেখুন, দেখুন মেইন রোডের অবস্থাটা, বাড়িগুলো একটু দেখুন, অবস্থাটা দেখুন, গাছগুলো ডুবে গেছে, বাড়িগুলো ডুবে গেছে, দেখেন সিএনজি পিক আপ এগুলো ডুবে গেছে। কি একটা ভয়াবহ অবস্থা ফেনীতে চলছে। আমরা আজকে ফেনীতে আসছিলাম হেলিকপ্টার নিয়ে উদ্ধার করতে, তো একটা শিশু বাচ্চাকে আমরা তখন দেখতে পেলাম যে ফেনীর এই ভয়াবহ অবস্থা। এখানে যেখানে ৭,৫০০ ছাত্র, এখানে এখন কিন্তু মাদ্রাসা বন্ধ রয়েছে। আর এই বন্ধ থাকা অবস্থায় প্রায় এলাকার যারা বিপদে পড়েছে তারা এই মাদ্রাসায় এসে আশ্রয় নিয়েছে। আজকে আপনাদেরকে যদি এই পাশটা দেখাই, এই মাদ্রাসাটার যে বিল্ডিংটা আমি দাঁড়িয়ে আছে, এটা মনে হয় ৫ থেকে ৬ তলা হবে। কয়তলা এটা? আটতলা, আটতলা একটা বিল্ডিং। এই এত বড় একটা বিল্ডিং, সাথে আপনার যদি ডানে বামে চতুর্দিকে কিন্তু মাদ্রাসার বিল্ডিং, কিন্তু আমার বাম পাশে এটা কি মাদ্রাসার টিনের চালগুলো দেখা যাচ্ছে, যে শুধু টিনের চাল দেখা যাচ্ছে কিন্তু মাদ্রাসা দেখা যাচ্ছে না। এত ভয়াবহ অবস্থা। ওই যে দেখেন মানুষের বালতি, ট্রাঙ্ক, তারপরে দেখা গেছে যে আপনার প্লেট, জগ, হ্যাঁ পাটি, হ্যাঁ এই বিষয় জায়নামাজ, এই বিষয় এগুলো কিন্তু পড়ে আছে ওখানে। কি ভয়াবহ একটা অবস্থা তাহলে গেছে। আজকে একটু রোদ উঠছে, এই অবস্থা যদি ভালো থাকে আমরা অনেক কাজ করতে পারবো। আর আশা করি আমাদের বন্যার এই ভয়াবহ অবস্থাটাও কমে যাবে ইনশাল্লাহ। আর এই মাদ্রাসার যে বিষয়টা, এই মাদ্রাসায় এলাকার হাজার হাজার মানুষ এসে আশ্রয় নিয়েছে, জায়গা নিয়েছে জামিয়া রশিদিয়া ফেনীতে। এবং শুধু জায়গায় নয়, এই মাদ্রাসায় তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তাদেরকে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। এত বড় একটা ব্যবস্থা। আমরা চাই যে এই মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে যেন বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা, আলিয়া হোক, কওমি হোক, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সব জায়গা থেকে, উচ্চ বিদ্যালয়, সব জায়গা থেকে যেন এইভাবে আমরা মানুষের পাশে এগিয়ে থাকি, আমরা যেন মানুষকে আশ্রয় দেই, মানুষকে জায়গা দেই। তাহলে আশা করি আগামীতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে শুধু আমরা নয়, গোটা জাতি, গোটা দেশবাসী সবাই উপকৃত হবে ইনশাল্লাহ। এই সর্বশেষ এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাই। এত বড়টা মাদ্রাসা, আমি নাম শুনেছি আগে, মনে হয় কখনো আসা হয় নাই এখানে। তারপরও এখানে যে বিষয়টা, জেনারেলের যে বিষয়টা, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালোই মাদ্রাসায় পড়ালেখা হয় আমি শুনেছি। অনেক ছাত্র ভাইরা এখানে আছে বন্ধের সময়। তো যাই হোক, আমি সর্বশেষ এই মাদ্রাসার জন্য দোয়া চাই, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করেন, সমস্ত হাজাতের গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। এবং একেবারে সর্বশেষ যে দোয়া চাই, আমরা যেন এই বন্যার এই ভয়াবহ পরিস্থিতিতে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, আমরা যেন মানুষের জন্য কাজ করে যেতে পারি, আমাদের এই হৃদয়কে যেন মানুষের জন্য প্রশস্ত করে দিতে পারি। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সেই রকম তৌফিক দান করেন এবং একটা কথা না বললেই নয়, আপনাদের দোয়া এবং আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আমরা কাজ করে যেতে চাই মানুষের জন্য, দেশের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।